মালিশ মানে ক্ষমা করা, কাফি মানে যথেষ্ট, বেইত মানে বাড়ি, মঞ্জিল মানে ঘর, গুরফা মানে রুম, আসিফ মানে দুঃখিত, ফাদি মানে খালি, হালিব মানে দুধ, সুক্কার মানে চিনি, ময়া মানে পানি, সাঈদ মানে খুশি, মিলহা মানে লবণ, লাহাম মানে গোশত, খুবুজ মানে রুটি। খাল্লিবাল্লি মানে বাদ দাও, লিভ ইট। আলাতুল মানে সব সময়, অল টাইম। গিরগির মানে বকবক করা, টু ব্যাবেল। আলিবাবা মানে ফাঁকিবাজ, এভাসিভ। মিয়া মিয়া মানে অনেক ভালো, ভেরি গুড। কয়েস মানে ভালো, গুড। খালাস মানে শেষ, ফিনিশ। সাদিক মানে বন্ধু, ফ্রেন্ড। হাবিবি মানে বন্ধু, ফ্রেন্ড। ওয়াকগেফ মানে থামো, স্টপ। শুফ মানে দেখো, লুক অ্যাট। তাআল মানে আসো, কাম। ইজি মানে আসা, কাম। জিব মানে দেওয়া, গিভ। শিল মানে লওয়া, টেক। ইকদার মানে পারা, মা ইকদার মানে পারব না, হাসেল মানে পাওয়া, মা হাসেল মানে পাইনি, দৌড় মানে খোঁজা, মা দৌড় মানে খুঁজো না, এস দৌড় কি খোঁজো, লেশ দৌড় কেন খোঁজো, মাফি দৌড় কিছু খুঁজি না, কালাম মানে কথা, এস কালাম মানে কি কথা, মাফি কালাম মানে কথা নাই, সোয়াইয়া কালাম মানে কম কথা, গুল মানে বলা, এস গুল কি বলবে।
শগল মানে কাজ, মশগুল মানে ব্যস্ত, এস শগল কি কাজ, লেশ ইনতা মশগুল কেন তুমি ব্যস্ত। আরব মানে চেনা, আনা মা আরব আমি চিনি না, মিনু আরব কে চিনে, মালুম মানে জানা, মাফি মালুম মানে জানি না, হাদা মানে এইটা, শুনু হাদা এইটা কি, মুশকিলা মানে সমস্যা, এস মুশকিলা মানে কি সমস্যা, মাফি মুশকিলা মানে সমস্যা নেই।
মিন্নি মিন্নি এদিক সেদিক ঘোরা, আলী বাবা মানে ফাঁকিবাজ, আলাতুল মানে সব সময়, সুরা সুরা মানে তাড়াতাড়ি, মিয়া মিয়া মানে খুব ভালো, সাওয়া সাওয়া মানে সাথে সাথে, মাফি মানে না, সুপ মানে দেখা, ফিক্কির মানে চিন্তা করা, কাজ্জাব মানে মিথ্যাবাদী, সোয়াইয়া মানে অল্প অল্প, লেশ মানে কেন, এস মানে কি, নফর মানে লোক, জেইন মানে ভালো, জেদিদ মানে নতুন।
মুস্তাশফা, মুস্তাশফা অর্থ হাসপাতাল। সাইদেলিয়া, সাইদেলিয়া অর্থ ফার্মেসি। আমেলিয়া, আমেলিয়া অর্থ অপারেশন। এবরা, এবরা অর্থ ইনজেকশন। এলাজ, এলাজ অর্থ ওষুধ। হুবুব, হুবুব অর্থ ট্যাবলেট।
মারহাম, মারহাম অর্থ ওয়েনমেন্ট। মারিদ, মারিদ অর্থ রোগী। তবিব, তবিব অর্থ ডাক্তার। সাগীর, সাগীর অর্থ ছোট। কাবির, কাবির অর্থ বড়। জেইন, জেইন অর্থ ভালো। মো জেইন, মো জেইন অর্থ খারাপ। ইসআপ, ইসআপ অর্থ অ্যাম্বুলেন্স। সাইয়েরা, সাইয়েরা অর্থ গাড়ি। সায়েক, সায়েক অর্থ ড্রাইভার। ইজাজা, ইজাজা অর্থ ছুটি। তাস্কেরা, তাস্কেরা অর্থ টিকিট। মাতার, মাতার অর্থ বিমানবন্দর। তাইয়েরা, তাইয়েরা অর্থ বিমান। এরজা, এরজা অর্থ ফিরে আসা। তাশিরা, তাশিরা অর্থ ভিসা। জাওয়াজ, জাওয়াজ অর্থ পাসপোর্ট। জামরুক, জামরুক অর্থ কাস্টম। নাজ্জেল, নাজ্জেল অর্থ নামা। ওয়েন ইনতা কোথায় তুমি। ওয়েন রোহ কোথায় যাও। ওয়েন সগোল কোথায় কাজ। ওয়েন বেইত কোথায় বাড়ি। ওয়েন নুম কোথায় ঘুমাবে। ওয়েন তরিক কোথায় রাস্তা। ওয়েন শুফ কোথায় দেখেছ। ওয়েন আক্কেল কোথায় খাবে। When easy কোথায় আসবে। ওয়েন হুয়া কোথায় সে। ওয়েন শিল কোথায় নিয়েছ। ওয়েন রাকিব কোথায় রেখেছ। ওয়েন মাকান কোন জায়গা। ওয়েন হাদা কোথায় এটা। ওয়েন মুদির কোথায় বস। ওয়েন ফুলুস কোথায় টাকা। ওয়েন সগোল কোথায় কাজ।